nimtitadarsan, আমি শিবরাম সরকার আজকে লাইভে এলাম মূলত বেশ কয়েকটা বিষয় আলোচনা করার জন্য। তার আগে সবাইকে লাইভে স্বাগত জানাই এবং লাইভে আসার প্রাক মুহূর্তে একথা বলতেই হয় যে রাত পোহালেই ডিএ মামলার হেয়ারিং এবং যতটুকু শুনতে পাচ্ছি আশার আলো, কালকে হেয়ারিংটা হবে, ডিএ মামলার হেয়ারিংটা হবে যতটুকু জানতে পারছি, তবে সম্পূর্ণটাই জানা যাবে কালকে। তো বন্ধুরা, আজকে যে থাম্বনেল দিয়েছি আপনাদের, যেটা মূল আলোচনা, যে কমিউটেড পেনশন কমিউটেড পেনশন পুনরুদ্ধারের সময়সীমা পনেরো বছর থেকে বারো বছর করার প্রস্তাব সরকারকে। নিঃসন্দেহে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের সমস্ত চাকরিজীবীর জীবনে প্রভাব ফেলতে পারে। আপনারা জানেন যে বর্তমানে পনেরো বৎসর রয়েছে সময়সীমা, পনেরো বছর কমিউটেড করার পর পনেরো বছর পর ফুল পেনশন চালু হয়। এবার এই পনেরো বছরটা কমে বারো বৎসর হলে অনেক পেনশন যারা হোল্ডার আছেন তাদের যে পেনশনের যে ফুল পেনশন সেটা বারো বছরই পাবে। সরকার যদি এই সময়সীমা কমিয়ে বারো বৎসর করেন তাহলে পেনশন পুনরুদ্ধার অর্থাৎ ফুল পেনশন আরও সহজ এবং দ্রুত হবে। এভাবে যারা পেনশন হোল্ডার রয়েছেন অবসরের পর দ্রুত আর্থিক নিরাপত্তা পেতে সক্ষম হবে এবং জনগণের মধ্যে একটা স্বস্তি আসবে। তো চলুন, কমিউটেড পেনশনের ব্যাপারটা কি, কতদূর পেনশন সরকারি কর্মচারীদের জীবনে একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা সরকারি কর্মচারী, সে রাজ্যই হোক বা কেন্দ্রই হোক, এবং আপনারা জানেন যে কেন্দ্র রাজ্য প্রত্যেকেরই কমিউটেডের পেনশন কমিউটেডের সময়সীমা পনেরো বৎসর, পনেরো বৎসর। এবং সরকারি কর্মচারীদের এই পেনশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গত বছর থেকেই একের পর এক নীতি ঘোষণা করছেন কেন্দ্র সরকার। এর মধ্যে কেন্দ্র সরকারের কাছে একটা নতুন প্রস্তাব জমা পড়েছে, যেটা পেনশনের একটা নতুন রূপ নিয়ে আসবে সবার। দীর্ঘদিন ধরেই এই দাবি সরকারি কর্মচারীরা করে আসছেন, কমিউটেড পেনশন এর পুনরুদ্ধারের দাবি জানিয়েছে। পুনরুদ্ধারের সময়সীমা পনেরো বৎসর থেকে কমিয়ে বারো বৎসর করে দেওয়ার জন্য চলতি বছরের শুরুর দিকে ইউনিয়ন ক্যাবিনেট সেক্রেটারি টিভি সোমনাথনকে চিঠিও দেওয়া হয়েছে। আর এতেই আশা করা হচ্ছে যে এবার পেনশন পুনরুদ্ধারের পথে কেন্দ্র সরকার হয়তো হাঁটতে পারে। এই যে কমিউটেড পেনশন, এটা কি, এটা জানা দরকার। কমিউটেড পেনশন আসলে সরকারি কর্মচারীদের পেনশন ব্যবস্থার একটা রূপ, যা পেনশন ভোগীদের যখন পেনশন শুরু হয়, যখন রিটায়ার করেন, এককালীন একটা অর্থ দেওয়া হয়। এই কমিউটেড পেনশন আপনার প্রত্যেক মাসের বেতন পেনশন থেকে কেটে নেওয়া হয় এবং কমিউটেড পেনশন এর মূল্য আবেদন করার দিন থেকে পনেরো বৎসর পর্যন্ত এটি কাটতে থাকে, তারপর ফুল পেনশন পাওয়া যায়। কিন্তু এই পুনরুদ্ধারের সময়সীমা নিয়ে কেন্দ্র সরকারের কাছে একটা প্রস্তাব জমা পড়েছে এবং সেই প্রস্তাবে বলা হয়েছে যে পেনশন কমিউটেডের সময়সীমা কমিয়ে বারো বৎসর করা হোক। জানা গেছে, Confederation of Central Government Employees and ওয়ার্কার্সের তরফ থেকে প্রায় সাত লক্ষ কর্মীদের হয়ে এই চিঠি পাঠানো হয়েছিল।
কেন্দ্রকে চিঠি পাঠানোতেই প্রশ্ন উঠছে যে কেন সময়সীমা পনেরো বছর থেকে বারো বছরে রূপান্তরিত করতে চাইছেন কর্মচারীরা। সেক্ষেত্রে ওনারা বলেছেন যে যেদিনের পর থেকে ক্রমবর্ধমান মূল্য বৃদ্ধি, যেভাবে মূল্যবৃদ্ধি বাড়ছে তার চাপে সমস্ত কর্মচারী জর্জরিত। এছাড়াও কর্মরত থাকাকালীন কর্মচারীরা একাধিক ট্যাক্স পে করেন, প্রফেশনাল ট্যাক্স, ইনকাম ট্যাক্স, আরও অনেক ট্যাক্স পে করেন। একের পর এক ট্যাক্স পে করতে থাকেন। সেক্ষেত্রে কমিউটেড পেনশনের যে পনেরো বৎসর, এটা যদি চলতেই থাকে তাহলে রিটায়ার্ড কর্মচারীরা সমস্যায় পড়ছেন। আর সেই জন্য এই পনেরো বৎসরটা কমিয়ে বারো বৎসর সময়কাল যদি হয় তাহলে লক্ষ লক্ষ পেনশন হোল্ডারদের জন্য স্বস্তি বয়ে আনবে। এবং একজন সরকারি কর্মচারী রিটায়ার করার পর পনেরো বৎসর মানে ষাট আর পনেরো পঁচাত্তর বছর জীবিত থাকলে সেইটা ফুল পেনশন পায়। সেটাকে কমিয়ে বারো বৎসর করার জন্য চিঠি দেওয়া হয়েছে এবং সেই চিঠির প্রস্তাবে অষ্টম বেতন কমিশন চালু করার প্রসঙ্গও তুলে ধরেছেন কর্মচারীরা। তবে কেন্দ্রকে চিঠি পাঠানোর হলেও এ ব্যাপারে এখনও কিছু সদুত্তর দেয়নি কেন্দ্র সরকার। প্রসঙ্গত আপনাদেরকে জানানো দরকার যে কিছুদিন আগে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি সরকার আগামী বছর পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল থেকে কেন্দ্র সরকার তার কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন অনুমোদন করে দিয়েছে। তবে পেনশন কমিউটেশন এবং পুনরুদ্ধারের সময়কাল সম্পর্কে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, কিন্তু হাল ছাড়েনি কেন্দ্রীয় কর্মচারীরা।
তাদের বিশ্বাস, অষ্টম বেতন কমিশন প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে অনুমোদনের সাথে সাথে সরকার কমিউটেড পেনশন পুনরুদ্ধারের সময়কাল পনেরো বছর থেকে কমিয়ে বারো বৎসর করতে পারে। এবার দেখার পালা কতটা কেন্দ্রীয় কর্মীদের আশা পূরণ করতে পারেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। অবশ্যই আশা ভরসা রয়েছে মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ওপর যে উনি পেনশন কমিউটেড কমিয়ে কর্মচারীদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন এবং এই পেনশন কমিউটেড নীতি চালু হলে কেন্দ্রের সাথে সাথে রাজ্যের সরকারি কর্মচারীরাও এই নীতির ফলাফল ভোগ করবেন, সুফল পাবেন। শুভেন্দু ঘোষ মাস্টারমশাই, আপনাকে স্বাগত। আছি মাস্টারমশাই ভালো। পিএফ উইথড্রল এর ব্যাপারে ব্যাপার দিয়ে একটা ভিডিও করবেন স্যার। অবশ্যই কীভাবে পিএফ উইথড্রল করতে হয় এই ব্যাপার নিয়ে একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে পরবর্তীতে দেব। অবশ্যই এই ভিডিওটার প্রাসঙ্গিকতা রয়েছে পিএফ সংক্রান্ত, অবশ্যই আনব। এবং আজকে যিনারা এই লাইভে অংশগ্রহণ করলেন, যে পেনশন কমিউটেডের ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম, আপনারা আপনাদের মতামত জানাবেন যে পেনশন কমিউটেডের পনেরো বৎসর কমিয়ে বারো বৎসর করার যে সিদ্ধান্ত কর্মচারী মহলের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন রেখেছে, মোদী সরকার কতটা প্রত্যাশা পূরণ করবে, এই সম্পর্কে আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে, লাইভ নিয়ে আবার হাজির হব। ছোট্ট আপডেট, ছোট্ট লাইভে আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। Good night.